ভাই প্রশ্ন করলেন যে শহীদের ক্ষেত্রে জানাজার গোসল হয় না, বর্তমানের প্রেক্ষাপটে মার্টিয়ার চিনব কিভাবে? মার্টিয়ার হচ্ছে সেই মানুষ যে হয়েছে শহীদ। আরবি শব্দটা শহীদ, শহীদ হচ্ছে সেই লোক যে সাক্ষ্য দিচ্ছে, তাকে বলা হয় শহীদ। ইসলামিক পরিভাষায় এর মানে যে মানুষটা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষ্য দেওয়ার জন্য। মার্টিয়ার ইংরেজি শব্দের অর্থ যে তার জীবন দিয়েছে তাকে বলে মার্টিয়ার। আরবি শব্দটা শহীদ, শহীদ মানে যে লোক শাহাদা দেয়। ইসলামিক পরিভাষায় শাহাদা সাক্ষ্য দেয়া আল্লাহ তাআলা এবং ইসলামের পক্ষে। যদি সাক্ষ্য দিতে গিয়ে মারা যায় তাকে বলা হয় শহীদ। সাধারণ মানুষ শাহাদা দিল সেটা শহীদ। ইসলামিক পরিভাষায় যে আল্লাহর জন্য জীবন দিয়েছে, ইসলামিক দৃষ্টিতে বলা হয় কেউ হয়তো গেল জিহাদে, সেখানে আল্লাহর পক্ষে লড়াই করতে করতে মারা গেল, এরকম যার ক্ষেত্রে আমরা নিশ্চিত যে সে মারা গেছে ইসলাম ধর্মের খাতিরে। এখন একজন সত্যিই শহীদ কিনা সেটা শুধু আল্লাহ জানেন। একটা হাদিস আছে, একজন মুসলিম মারা গেছে যুদ্ধের ময়দানে, মারা যাওয়ার পর লোকজন দোয়া করলো, নবী জিজ্ঞেস করলেন তোমরা জানলে কিভাবে সে আসলে শহীদ কিনা? আমাদের নবী বলেছেন এটা জানেন আল্লাহ, আমরা হয়তো জানি না। তবে ধরেন এক লোক হয়তো আত্মহত্যা করেছে প্রচন্ড ব্যথার কারণে আত্মহত্যা করেছে, তার মানে আমরা তাকে শহীদ বলবো না। আসলে কে শহীদ সেটা আল্লাহ জানেন আর রাসূল জানেন, আল্লাহ তাআলার কাছ থেকে তিনি জানতে পেরেছেন। আর বর্তমানে প্রেক্ষাপটে আপনি নিশ্চিত হতে পারবেন না, অনুমান করতে পারেন যে হ্যাঁ এই লোক হতে পারে, হয়তো সে শহীদ, তবে নিশ্চিতভাবে কেবল আল্লাহ জানেন। এখনকার দিনে কেউ মারা গেলে ও সে শহীদ, জানলেন কিভাবে? সে হয়তো গিয়েছিল দোকানে কিছু কেনাকাটা করতে। তাহলে একজন মানুষ একশো পার্সেন্ট শহীদ কিনা সেটা আল্লাহ জানেন আর সেই লোকটা জানে। তবে কেউ মারা গেলে তো তাকে জিজ্ঞেস করতে পারবেন না। এরকম বেশ কিছু ব্যাপার আছে। আর একটা হাদিস আছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে শহীদের নামাজে জানাজা যদি নাও পড়ে তাও চলবে। কেন? শহীদদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জান্নাতের। এরকম আরো কিছু হাদিস বলছে শহীদদের জানাজার গোসল লাগবে না। এরকম এটা হচ্ছে নিয়মের ব্যতিক্রম, কারণ তারা সবাই বেহেশতে যাবে। তবে সেটা আমরা নিশ্চিত বলতে পারবো না, সে আমলে নিশ্চিত ছিল। নবী মুহাম্মদ জেনেছেন, তারপর তিনি বলেছেন এই নিয়মের একটা ব্যতিক্রম, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে। তার মানে এই না যে প্রত্যেকেই বলবে যে এটা আসলে হারাম, এটার অনুমতি আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।